আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো গ্রাম থেকে আমার মা এসেছে। তো মা আসার সময় অনেকগুলো প্রায় আট দশ কেজির মতো গরুর দুধ নিয়ে এসেছিলো, একদম দেশি অরিজিনাল গরুর দুধ। তো এই দুধটিকে হঠাৎ করে ছেলে মেয়ে বায়না করেছে একটু পায়েস খাবে। তো আমি পায়েসের জন্য যা যা লাগে সবই প্রস্তুত করে নিয়েছি। তো এখানে একদম সিম্পল ওয়েতে একটু পায়েস রান্না করে নেব। প্রথমে আমি আড়াই কেজি দুধের মতো আলাদা করে জাল দিয়ে একদম ঘন করে রেখে দিয়েছি। আর এদিকে আরও হাফ কেজি দুধ, দুধের সাথে আমি এক মোটা পোলাও চাল, কালিজিরা চাউল ধুয়ে পরিষ্কার করে দুধটার সাথে সিদ্ধ করে নিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে চাউলটাকে একদম সিদ্ধ করে নিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। চালটা যখন সিদ্ধ হয়ে একদম ভিতর থেকে একদম চালটা একদম নরম হয়ে সফট হয়ে আসবে, তখন আমি আগে থেকে জাল দেওয়া জাল করা দুধের সাথে মিক্স মিক্স করে নেব। দুধটাকে মিক্স করে ভালো করে একটু আবারও সিদ্ধ করে নেব। যত দুধটা আস্তে আস্তে আরও ঘন হয়ে আসবে, চালটা একদম গলে যাবে। তারপর দিয়ে দেব আমি সাগুদানা। সাগুদানাটিকে শাগে সাগুদানাগুলোকে আমি আগে থেকেই ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। পায়েসের মাঝে সাগুদানা না দিলে কালারটাও দেখতে সুন্দর হয় না, খেতেও খুব মজা লাগে সাগুদানাটা দিলে। আর চিনি গুঁড়া চাল দিলে তো পোলার গ্রানটা একটু অন্যরকম আসে। তো আমি আবার একটু গুঁড়া দুধ মিক্স করে দিয়ে দিয়েছিলাম, তো এটা আর দেখানো হয়নি, স্লিপ হয়ে গেছে। তো ভালোভাবে দুধটাকে জাল দিয়ে একদম ঘন করে নেব। গরুর দুধ যেহেতু একদম অথেন্টিক গরুর দুধ, পায়েসটা খেতে খুবই মজা লাগে। তো এখানে আমি কালো ও সাদা কিশমিশ দিয়ে দিলাম আর দেড় কাপের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার সবগুলোকে একসাথে মিক্স করে নেব। মিক্স করে একদম ঘন একটা পায়েস রান্না করে নেব। পায়েসের কালারটা দেখুন আস্তে আস্তে দুধের কালারটাও পাল্টে যাচ্ছে, পায়েসটাও ঘন হয়ে যাচ্ছে আর দুর্দান্ত একটা কালার চলে এসেছে। খেতেও মানে এতটা সুস্বাদু হয়েছে। তো সবশেষে আমি একটু কুড়ানো নারকেল দিয়ে দেব। একটু পায়েসে মিষ্টি জাতীয় জিনিসে আমার একটু নারকেল দিলে ভালো লাগে। নারকেল কুচিটা কামড়ে পড়লে দুর্দান্ত একটা মজা লাগে। তো দুধটা একদম ঘন হয়ে গেছে, পায়েসটাও প্রায় আমার হয়ে এসেছে। তো বারবার নেড়ে দিচ্ছিলাম যেন নিচ দিয়ে লেগে না যায়। তো আমার পায়েসটা প্রায় হয়ে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর একদম লাল ঘন হয়ে গেছে দুধটা। তো এই তো আমি পায়েসটা খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করেন। পায়েসটাকে একটু ফ্রোজেন করে আমি খাওয়ার জন্য নিয়ে নিলাম। ফ্রোজেন করলে একটু মিষ্টি ডেজার্ট খেতে খুব মজা লাগে। তো পায়েসটা আমি খেতে খেতে আমার ভিডিওটা শেষ করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।